বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তানের বিয়ের বয়স হলে প্রতিটি অভিভাবকের মনে একটি চিন্তা উকি দেয়, কিভাবে খুঁজে পাব একটি দিনদার ও ভালো পরিবার। আপনার এই দুশ্চিন্তাকে একটি নির্ভরযোগ্য সমাধানে রূপ দিতেই আমাদের পথ চলা। ইসলামে বিবাহ কেবল একটি ঐতিহ্য নয়, এটি গুনাহ থেকে বেঁচে থাকার এক শক্তিশালী ঢাল এবং মানসিক প্রশান্তির উৎস। জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া আপনার পরিবারের বিশ্বস্ত পথ চলার সঙ্গী। আর সে লক্ষ্যে আজ আমি কয়েকজন অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্র অস্ট্রেলিয়ার সিটিজেন। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা ও লেভেল দুই হাজার তেরো সালে, এ লেভেল দুই হাজার পনেরো সালে, বিবিএ দুই হাজার একুশ সালে অস্ট্রেলিয়া থেকে, সিপিএ অস্ট্রেলিয়া থেকে। পাত্র বর্তমানে অস্ট্রেলিয়ায় একটি সরকারি প্রতিষ্ঠানে কর্মরত। পাত্রের বাবা মা ঢাকাতে সেটেলড। পাত্রের বাবা একটি প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা। তাদের পছন্দ অস্ট্রেলিয়ায় অবস্থানরত অথবা অস্ট্রেলিয়ায় যেতে আগ্রহী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্র অস্ট্রেলিয়ার সিটিজেন। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার তেরো সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার পনেরো সালে ঢাকা থেকে, বিএসসি মেকানিক্যাল দুই হাজার উনিশ সালে স্বনামধন্য একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি মেকানিক্যাল দুই হাজার একুশ সালে অস্ট্রেলিয়া থেকে। পাত্রের পেশা অস্ট্রেলিয়ায় একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা মা ঢাকাতে সেটেলড। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। তাদের পছন্দ অস্ট্রেলিয়ায় ইঞ্জিনিয়ারিং পড়ছে অথবা অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্রী।
আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো বিরানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা ও লেভেল দুই হাজার নয় সালে, এ লেভেল দুই হাজার এগারো সালে, বিবিএ দুই হাজার উনিশ সালে অস্ট্রেলিয়া থেকে, এমবিএ দুই হাজার একুশ সালে অস্ট্রেলিয়া থেকে। পাত্রের পেশা অস্ট্রেলিয়ায় একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্র অস্ট্রেলিয়ার সিটিজেন। পাত্রের বাবা মা ঢাকাতে সেটেলড। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। তাদের পছন্দ অস্ট্রেলিয়ার সিটিজেন অথবা অস্ট্রেলিয়ায় অবস্থানরত পাত্রী। এই ছিল কয়েকজন অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমরা জানি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হল সঠিক জীবনসঙ্গী খুঁজে বের করা। এই কঠিন এবং সংবেদনশীল যাত্রায় একজন অভিজ্ঞ ও বিশ্বস্ত উপদেষ্টার প্রয়োজন হতে পারে। আপনার সন্তানের বা নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে অথবা আমাদের সেবা সম্পর্কে আরও জানতে একটি বিস্তারিত আলোচনার জন্য আমাদের সাথে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। আমরা প্রতিটি প্রোফাইল অত্যন্ত যত্ন সহকারে এবং গোপনীয়তার সাথে পরিচালনা করি। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।